দুনিয়াতে আমাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান। সে আমাদের প্রতিটা ভালো কাজ থেকে বাধা দিতে চায়। সে চায় আমরা নামাজ না পড়ি, কোরআন না পড়ি, পাপের পথে চলি। কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে এমন কিছু কাজ আছে যেগুলো করলে শয়তান আমাদের ধারে কাছেও আসতে পারে না। আজকের এই ভিডিওতে আমরা জানব মাত্র ৫টি কাজ যেগুলো নিয়মিত করলে শয়তান আপনাকে এড়িয়ে চলবে ইনশাআল্লাহ। শুধু শুনবেন না, শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এগুলো আমাদের নাজাতের পথ। প্রথম কাজ, আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়া। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখনই কোনো কাজ শুরু করি আমাদের বলা হয়েছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুটো দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো কাজ শুরু করার সময় বিসমিল্লাহ পড়ে না, তার কাজ বরকতহীন হয়ে যায়। শয়তান আমাদের মনে গোপনে কুমন্ত্রণা দেয়, কিন্তু যখনই আমরা এই দুই দোয়া পড়ি তখন আল্লাহ আমাদের চারপাশে এক ধরনের আধ্যাত্মিক সুরক্ষা দিয়ে দেন। উদাহরণ, ঘুম থেকে ওঠার সময়, ঘর থেকে বের হওয়ার সময়, খাবার শুরু করার সময়, বাসে ওঠার সময়, সব সময় বলুন আউযুবিল্লাহ, শয়তান আপনার থেকে দূরে থাকবে। দ্বিতীয় কাজ, নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ পড়া। নামাজ হলো মুমিনের অস্ত্র। শয়তান সবচেয়ে বেশি ভয় পায় এমন মানুষের যে সময় মতো নামাজ পড়ে।
হাদিসে এসেছে, যে ব্যক্তি নিয়মিত নামাজ পড়ে তার জন্য কিয়ামতের দিন আলো, নাজাত এবং নিরাপত্তা হবে। শয়তান আমাদের নামাজ থেকে সরিয়ে রাখতে চায়, কখনো অলসতা দিয়ে, কখনো টিকটক, ফেসবুক দিয়ে। কিন্তু আপনি যদি প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন, শয়তান নিজেই আপনার পথ ছেড়ে পালাবে। টিপস: ঘড়িতে অ্যালার্ম দিন, বন্ধুকে বলুন যেন মনে করিয়ে দেয়। একবারও না বলুন, পরেই পড়ব, কারণ শয়তান ওখানেই ফাঁদ পাতে। তৃতীয় কাজ, ইস্তেগফার ও তওবা করা। শয়তান সবসময় চায় আপনি পাপে জড়ান আর তারপর সেটা লুকিয়ে যান, কিন্তু আল্লাহ বলেন, তুমি পাপ করলেও যদি তওবা করো আমি ক্ষমা করে দেব। যখন কেউ বলে আস্তাগফিরুল্লাহ, তখন শয়তান কাঁপে, কারণ সে জানে আল্লাহ তার বান্দাকে মাফ করে দিচ্ছেন। আমল: দিনে অন্তত 100 বার বলুন আস্তাগফিরুল্লাহ। ঘুমের আগে ও পরে তওবা করুন। এটা আপনার আত্মাকে পরিষ্কার রাখবে এবং শয়তান দূরে থাকবে। চতুর্থ কাজ, সূরা ফালাক ও সূরা নাস পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ঘুমানোর আগে সকালে সন্ধ্যায় এই দুই সূরা পড়তেন। সূরা ফালাক ও সূরা নাস, এই দুইটি সূরা শয়তান, জাদু ও হিংসা থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার সবচেয়ে প্রভাবশালী ও শক্তিশালী সূরা। হাদিসে এসেছে, এই দুই সূরা আপনাকে সমস্ত অদৃশ্য শত্রুর হাত থেকে রক্ষা করবে। নিয়ম: ঘুমের আগে তিনবার করে সূরা ফালাক ও সূরা নাস পড়ুন। সকাল সন্ধ্যায় আমলের নিয়মে রাখুন। শয়তান চেষ্টা করলেও আপনার উপর আসতে পারবে না ইনশাআল্লাহ। পঞ্চম কাজ, আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, জিকির। যে ব্যক্তি বেশি বেশি আল্লাহর জিকির করে তার চারপাশে রহমতের অদৃশ্য নিরাপত্তার দেয়াল তৈরি হয়। শয়তান সেই জায়গায় ঢুকতেই পারে না। কিছু জিকির: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিদিন নির্দিষ্ট সময় নিয়ে এই জিকিরগুলো করুন। শয়তান কখনো আপনার কাছে টিকতে পারবে না। প্রিয় ভাই ও বোনেরা, এই ৫টি কাজ অনেক সহজ, কিন্তু ফলাফল অসাধারণ। শয়তান চায় আপনি এগুলো ভুলে যান, কিন্তু আপনি যদি আজ থেকেই শুরু করেন তাহলে শয়তান আপনার জীবন থেকে পালাবে। চলেন আরেকবার রিভিশন দেই সংক্ষেপে। ১. আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়া। ২. ৫ ওয়াক্ত নামাজ। ৩. ইস্তেগফার ও তওবা। ৪. সূরা ফালাক ও নাস। ৫. জিকির, আল্লাহর স্মরণ। এখনই শুরু করুন, শুধু শোনা নয়, কাজেও লাগান। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের ফাঁদ থেকে হেফাজত করুন, আমিন। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে।